বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি একেবারে ঢুঁড়িতে। আর এই সামনে যে রাস্তার মোড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঢুঁড়ির মোড়। আর এই রাস্তাটা বাসন্তী হাইওয়ে সোজা চলে গেছে সরবেড়িয়া হয়ে মালঞ্চ হয়ে কলকাতার দিকে। আর এই যে একেবারে ঢুঁড়ির মোড়ের এই পাশেতে এই জায়গাটাতে একটা কিন্তু হাট হয়, সেটা হচ্ছে শনিবার। আর কী বার হাট হয়, শনিবার আমি এসেছিলাম। এটা কিন্তু একেবারে দেশীয় হাঁস মুরগির হাট। এই হাটেতে কিন্তু ভালো পরিমাণে দেশীয় হাঁস মুরগি পাওয়া যায় হাটের মধ্যে। বলছি দাদা, কী কী বার এই হাটটা হয়?
শনিবার মঙ্গলবার
আর কী বার হয়? শনিবার, মঙ্গলবার। আর কটা থেকে কটা পর্যন্ত হাটটা হয়?
ওই ধরো 12টা থেকে 4টে অবধি, 4:30 5টা অবধি শেষ, 5টা অবধি।
দুপুর 5টা। আর কি কি মানে একেবারে দেশীয় হাঁস মুরগিটাই পাওয়া যায় এই হাটে?
দেশি হাঁস, দেশি হাঁস মুরগি,
সব দেশীয় হাঁস মুরগি,
হাঁস মুরগি আদা যা পাবেন আপনি,
যা পয়রা টয়রা সব আছে, বিভিন্ন জিনিস পাবে যেখানে।
দেশি পাবে, বোড়াল পাবে, সব রকম।
মানে পাখির হাট,
মুরগির হাট,
মুরগির হাট, এই ইউটিউব। আর এখানে কিন্তু
এই তো, এই তো, এখানে এসো, এখানে এসো, কাছে এসো, কাছে এসো।
এই বলছি তো, তোমার এটা কি হাঁস এগুলো? দেশি হাঁস,
রাশিয়ান হাঁস।
রাশিয়ান হাঁস না পেরি হাঁস?
না না, চীনা।
চীনা হাঁস। তোমার সব উল্টো পাল্টা বলে দিচ্ছে। চীনা হাঁস।
হ্যাঁ, চীনা।
হ্যাঁ,
এসব ডাক, কিং ডাক, মানে মহেশ মোল্লা, মহেশ মোল্লা রাজা।
তো বলছি দাদা, এগুলোর দাম কিরকম ওই হাঁসটার?
120 টাকা পিস।
120 টাকা পিস। এটা তুলনামূলক একটু দাম কম বলছেন, 120 টাকা। আর বেশি বেশি নিলে কি দাম আবার কম হবে?
বেশি নিলে কম হবে, বেশি না কম হবে।
কত টাকা তখন হয়ে যাবে যদি কেউ 5-6 টাকা করে নেয় একসাথে?
ওই 100 টাকা পিস হবে,
100 টাকা পিসে চলে আসবে এরকম কিন্তু। দাদা, এই যে রেটটা বললেন কিন্তু সত্যি এরকম রেট? এগুলো ওই 100 টাকায় চলে আসবে বেশি নিলে? বন্ধুরা এরকম কিন্তু।
500 টাকা পিস, 500 টাকা।
250 করে হবে না? এই তো ক্যামেরা হয়েছে, ক্যামেরা, এই তো।
আর বন্ধুরা কিন্তু দরদাম কিন্তু, হ্যাঁ দাদা কত করে এগুলো প্রকৃত দাম কিরকম এগুলো হাঁসগুলো?
250 টাকা বেচতে হবে।
250 টাকা করে।
এই আমার ধনী আর আমার ব্যবসা করিনি জীবনে, ধনী আমার।
250, 300। আচ্ছা তুমি দেখি কিরম দেখি তুমি খাইছে।
আর বন্ধুরা এরকম কিন্তু দরদাম করে এখান থেকে জিনিস কিনতে হয়। আর একটু ঘুরে বুঝবেন যদি আসেন কোনো সময় একেবারে বাইক ফাইক চালিয়ে এই মোড়টাতে, এবারে কিন্তু ভালো পেয়ে যাবেন দেশীয় হাঁস মুরগি সব ধরনের। বলছি দাদা এটা প্যাডি হাঁস বলে তাই তো? এটার দাম কীরকম আছে এই প্যাডিটা? হ্যাঁ, 1200 টাকা। বন্ধুরা দেখছেন এটা কিন্তু একটা দর দিয়েছে, একেবারে বড় হাঁস। দেখছেন 1200 টাকা কেজি। এই 1200 টাকা পিস কিন্তু, এগুলো পিসে বিক্রি হয়। এগুলো আপনারগুলো কীরকম পিস? 700 টাকা করে। বিভিন্ন ধরনের হাঁস, সেই অনুযায়ী দাম দরদাম হয়, আর দরদাম করে কিনতে হয়। যারা কিন্তু কোনো সময় আসতে পারেন কিন্তু এইসব মার্কেটগুলো দেখছেন এইভাবে দরদাম করে জিনিস কিনছে মানুষ বিভিন্ন ধরনের। দু একটা দাম যদি পারি জানাচ্ছি। বলছি দাদা এই পেডি হাঁসগুলোর কীরকম দাম এখন এই মার্কেটে?
মানে এই দরদামটা করতে হয়, মানে হাঁস দেখে দরদাম হয়। এবারে যে যেরকম দর দেবে, আপনি একটা দর দেবেন, সেইভাবে দর কষাকষি করে মানে কিনতে হয়। আর এই হাঁসগুলো মোটামুটি 700 টাকা, মানে এটা এক পিস 700। বন্ধুরা হাঁস দেখুন, এইরকম ধরনের হাঁস কিন্তু দাম বলছে 700 টাকা। এই ইউটিউব ভিডিও। আর এরকম ধরনের 700 টাকা এখনকার সময়ের দাম। এটা কি হাঁস বলে? এটা এটা পেরি। এটা কি মুরগি? এটা এটা দেশি মুরগি। এই মুরগিগুলো কিরকম দাম? মানে 400 টাকা থেকে 450 টাকার মধ্যে মোটামুটি আপনি মুরগিটা এ করে ছেড়ে দেবেন। এটা কিন্তু এই মার্কেটগুলো কিন্তু দরদাম করে হাঁস মুরগি কিনতে হয়, আর একেবারে কিন্তু সব দেশীয়। এই দেখছেন কিভাবে দরদাম হয়, আমি দেখাচ্ছি একটা। এখানে দেখছেন একটা দরদাম, এই দেখছেন এখানে কেনা হচ্ছে। দাদা এগুলো কিরম দামে বিক্রি হলো এগুলো?
ও এখন হয়নি, বেচবো।
তা কিরম দাম বলছেন এগুলো একটা একটা?
এ তোমার 270 টাকা করে,
মানে এক পিস 270 এখনকার সময় এরকম কিন্তু। আর এই রাজহাঁসগুলো কিরম দাম? রাজহাঁসের দাম কিরকম?
1000 টাকা।
1000 টাকা পার পিস কিন্তু এরকম রাজহাঁস। এখান থেকে কিন্তু দেখেই বোঝা যাচ্ছে সম্পূর্ণ দেশীয় হাঁস মুরগির হাট, পুরোটাই দেশি হাঁস মুরগি। আর সব ধরনের হাঁস মুরগি এখানে কিন্তু পাওয়া যায়। আর বলছি দাদা, এটা কি হাঁস বলে? এটা দেশি পাতি হাঁস বলে, তাই তো?
দেশি হাঁস, দেশি পাতি হাঁস,
এগুলোর মানে এক পিস কিরকম? এক পিস কেনে, ওই এক পিস করেই কেনা যায়?
এক পিস 350 টাকা, এক পিস এখানে।
না না, এটা আমাদের ইউটিউব ভিডিও। আর এগুলো এটা কি?
পেরি হাঁস, হ্যাঁ, একটা একটা 600 টাকা পিস।
এটা পেরি হাঁস বলে। এটা মানে দুটো ছোট বড় তো, এটা
ছোট বড়, ছোটটা হচ্ছে কি ওটা হাসি হাঁস, ওটা তোমার 350 টাকা।
এটা 350 টাকা,
হ্যাঁ, এটা 600 টাকা বড়।
বড়টা 600 টাকা এইরকম।
আর ওই পিলে, এর বাচ্চা পিলে 70 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 70 হাত দেওয়া যাবে
হ্যাঁ, তুমি নেড়ে চেড়ে ভালো করে দেখে না,
বন্ধুরা। এরকম দেখছেন এগুলো পেরি হাঁস বললেন না?
পেরি হাঁসের বাচ্চা 70 টাকা পিস।
পেরি হাঁসের বাচ্চা 70 টাকা কিন্তু পার পিস। এরকম একেবারে পুরোটাই দেখতে পাচ্ছেন দেশীয় হাঁস মুরগির হাট। প্রচুর পরিমাণে দেশীয় মুরগি হাঁস এরকম পাওয়া যায়। বলছি এই মোরগগুলো কিরকম দাম চলছে? 500 টাকা একদম। আর এটাই মার্কেটটা পুরো দরদাম করে কিনতে হবে, যে কিনবে এসে আপনার সাথে দরদামে হলে মানে আপনি ছেড়ে দেবেন। এইরকম কিন্তু
ওই তো বলেছি, হয়তো পারিনি, কত পারি কি পারি হবে। এই 400 টাকা বিক হয়ে আছে।
এই 400 টাকা দেখছেন, এইভাবে কিন্তু কেনাকাটাটা সিস্টেমটা কিন্তু এইভাবে এরকম। এই মার্কেটগুলো কিন্তু যদি আসেন একেবারে ধীরে সুস্থে কিন্তু হাঁস কিন্তু দরদাম করে কিনতে পারেন। দেখছেন সব, আমি একটা ভিডিও করছিলাম হাঁস মুরগি বলছি এই রাজহাঁসগুলো এখন কীরকম দাম চলছে? এই বড়গুলো 1500 টাকা। এটা মানে কত ওজন হবে একটা একটা?
5 কিলো ওজন। আর এই বড় হাঁস এটা কি কি হাঁস বলে? এটা মুখের, এটা পেরি হাঁস, তাই তো? এরকম কিন্তু এটার দাম বলতে পারবেন না? এটা ওনার, এটা 900 টাকা এরকম কিন্তু। আর এই দেশি মুরগিগুলো আপনার হাতের 300 টাকা জোড়া, 150 টাকা করে। এই এগুলো এত কম দাম কেন? অনেক জায়গায় 400 টাকা।
বাচ্চা সব দেশি বাচ্চা।
এই ছোটো ছোটো বাচ্চা বলে এগুলো এই 300 টাকা জোড়া। এটা এই দুটোর দাম 300 টাকা। বন্ধুরা এরকম কিন্তু দরদাম করে দেশ একটা দেখছেন, এটা
হ্যাঁ
এইবার 900 টাকার দাম হলো, কিন্তু এইভাবে কিন্তু কোথায় নেই। আর এইরকম ধরনের হাঁস মুরগি হাটের ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখানে কিন্তু আসলে এই শনিবার কিন্তু দেখছেন প্রচুর হাঁস কিন্তু এখানে পাওয়া যায়। আরও একটা দাঁড়ান, অন্য ধরনের বড় মোরগের দাম বলছি, এই মোরগটা কার আপনার? না না, ইউটিউবের ভিডিও। পুলিশে কেন ধরবো, তুমি ব্যবসা করে খাচ্ছ? হ্যাঁ, 1000 টাকা। এটা কি লড়াইয়ের মুরগি নাকি? ওজন 3 কিলো হবে? হ্যাঁ, 3 কিলো হবে না, কিন্তু ভালো ওয়েট আছে। এটা 1000 টাকা। তোমাদের এই হাটের ভিডিও করছি, যদি বাইরেরও লোক আসবে, এ তো দরদাম করে জিনিস কিনবে, এ তো আর নেই যে যা যে রেটে পারবে সে কিনবে। আর এইরকম, হ্যাঁ হ্যাঁ, বোড়াল দেশি সব ধরনের এগুলো কিন্তু একেবারে দুপুর 12টা থেকে মার্কেটটা শুরু হয় আর 4টে পর্যন্ত। এখন কিন্তু 3টে মতো বাজে, এই সময়টাই কিন্তু এরকম পুরোটাই দেখছেন দেশীয়। আর বলছি দাদা এরকম 700 টাকা, কিন্তু মুরগির কোয়ালিটি দেখুন, এরকম একেবারে এই মোরগটা এরকম কিন্তু দরদাম করে কিনতে হয়। অ্যাকুরেট কন্ডিশনটা কিন্তু ভিডিওতে আনলাম, আর দিকে বুঝতে পারছেন কীরকম ধরনের হাঁস মুরগি এই মার্কেটগুলোতে বিক্রি হয়। বন্ধুরা যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে কিন্তু এরকম মার্কেটে একবার এসে ঘুরে যেতে পারেন, যদি কেনার প্রয়োজন হয়ে থাকে। অ্যাকুরেট কন্ডিশনটা কীরকম লাগলো অবশ্যই জানাবেন। যদি এরকম চ্যানেলের হাঁস মুরগি হাটের ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন। আমি এই অঞ্চলগুলোর, সুন্দরবন অঞ্চলের বিভিন্ন হাটগুলোর ভিডিও কিন্তু অবশ্যই আপনাদের দেখাতে পারবো। এই দেখছেন বোধহয় এগুলো কিনেছে কোনো লোক, কিনে একবারে জড়ো করেছে, অন্যান্য মার্কেটে নিয়ে যাবে বলে। আর এখানকার কিন্তু বিভিন্ন ধরনের চারাও কিনতে পারেন কিন্তু মার্কেটে। ও ভালো আছে। আর বলছি দু একটা দাম বলুন না। এটা কামরাঙা 150 টাকা দাম।
কামরাঙা ওটা 150 টাকা দাম আছে, 150।
আর দু একটা দাম, জামরুলের দাম কীরকম?
জামরুল 100 টাকা পিস।
আর তোমার কাছে এখানটা আসলে একটা নাম্বার দিয়ে দাও তো, যদি কেউ এখানে গাছ না পায় তোমাকে যোগাযোগ করে নিয়ে নেবে।
7384369954।
আর তোমার মানে কোথায় গেলে পাবে?
এটা সোনাখালী কালীবটতলা।
এখানে সব প্রতিদিন এসে পাবে না তো, হয়তো ওই হাট বাট ছাড়া পাবে না।
শনি মঙ্গলবারে পাবে, শনি মঙ্গলবারে।
আর অন্যান্য সময় কোথায় যোগাযোগ করে নেবে?
কালীবটতলা,
কালীবটতলা, ওটা কোন জায়গাটা?
ওটা সোনাখালী কালীবটতলা,
ওই দিকটা না? আর বন্ধুরা এই যে নাম্বারটা দিয়েছেন, যদি কারোর যে সব ধরনের গাছ তোমার কাছে আছে?
A to Z সব ধরনের গাছ পাবেন।
সব ধরনের গাছ।
না না, বলছে হচ্ছে ভালো বলছে।
আর ঠিক আছে, তুমি একটা নাম্বার দিয়ে দাও, যদি তোমার গাছ থাকে, যে কেউ যোগাযোগ যদি প্রয়োজন হয়ে থাকে করে নিতে পারে। বলো, একটা নাম্বার এখানে দিয়ে দাও।
আমার নাম মুজাফফর মোড়ল, আমার নার্সারির নাম হচ্ছে Miraj nursery. Mobile number 7407282057।
সব মিথ্যা কথা।
এটাই আমার নার্সারির নাম্বার, ঠিক আছে?
আর বলছি, হ্যাঁ বলছি তোমার ঠিকানাটা কোথায় বলো?
ঠিকানাটা উত্তর সোনাখালী কালীবটতলা।
আর তোমার কি এই চারা নিতে গেলে তোমার ওই ঠিকানায় যেতে হবে না? তুমি কোনো সময় কেউ অর্ডার দিলে
ঠিকানায় গেলে হবে বা অর্ডার দিলেও আমরা সেখানে পৌঁছে দেবো গাছ।
পৌঁছে, তাহলে তো আপনাকে অ্যাডভান্স ফ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, অ্যাডভান্স তো করতে হবে।
এখনকার দিনে যেটা অ্যাডভান্স হয়, ওটা তো একটা গাছটা খুব সুন্দর কিনে নিয়েছি তাই তো?
হ্যাঁ
ওটা কি বলে ওই কামরাঙা, ওটা ফুলও হয়ে আছে।
হ্যাঁ, ওটা কিনে নি, ওটা কামরাঙা। হ্যাঁ, ফুল হয়ে আছে, ফল এসছে।
ওটাতে কত বিক্রি করলে এটা
ওটা 130 টাকা বিক্রি হয়েছে।
এই সময়টাতে?
হ্যাঁ হ্যাঁ,
এটা 12 মাসে কাংড়া 130 টাকা। আর এই লেবু
এটা হচ্ছে মুসাম্বি লেবু।
আর এইভাবে চলে।
এই লেবুটা হচ্ছে মুসাম্বি লেবু।
এটা মুসম্বি একদম শিওর।
হ্যাঁ, এটা সাউথের মুসাম্বি, এটা মিষ্টি হবে, এটা 12 মাস হবে, 12 মাসই হবে এটা।
আর এটা রেট কেমন রাখছো?
এটা 200 টাকা রেট আছে।
200 টাকা। আর বলছি আজকের যে রেটটা দিচ্ছ কি রেট চেঞ্জ হয়ে যাবে
না, রেট আরও বাড়বে, রেট যত দিন যাবে আরও রেটটা বাড়বে।
আরও? মানে শীতকালে এসে গেলে
শীত এসে গেলে আরও গাছের দাম বেড়ে যাবে।
গাছের দাম বেড়ে যায় তাই তো? আর তোমরা শনি মঙ্গলবার এই হাটের এখানে আসো।
হ্যাঁ, এই এখানেই পাবে।
মাঠে জল কমে নেই, গাঁটে গাঁটে ফল, গাঁটে গাঁটে ফল।
আর এটার দাম কিরকম দাদা?
এ 4 দাম আছে।
400 টাকা দাম। আর তোমারও তো নার্সারি আছে, একটা নাম্বার সবার দিয়ে দাও, যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করে নেবে।
9382015583। মাঠে বীজতলা 25,000 চোখন যেতে পারে না।
না না যাই হোক না। আর অন্য বলছি এই চা এগুলো কি বলে হাঁসের বাচ্চাগুলো একটা একটা,
এই পাহে পেরিয়াস পেরিয়াস 150 টাকা দাম, 150 টাকা, 150 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, দাম কেন? 150 টাকা জোড়া, জোড়া 150 টাকা, 75 টাকা 70 টাকা, এরকম বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন রেট। আর বলছি এই সময় দাম আছে, অন্য সময় কি আবার দাম বেশি হয়ে যায়? এই সময়টা কি এখন ওটা বলছি না, বলছি যদি হয়তো এই 2-3 মাস পরে এরকম বাচ্চা কি আবার বেশি হবে, ওরকম যেদিন যে দাম বেড়ে যাবে।
বড় হয়ে যায়, বেশি হবে, কমবে না, আরো এরপরে আরো দাম বাড়বে।
এইরকম কিন্তু মার্কেটগুলো জিনিসপত্র পাওয়া যায় বা এখান কিন্তু দরদাম করে কিনতে হয়। আর এ পাশে দেখছেন বিভিন্ন পায়রা, এখানে কিন্তু পায়রাগুলোও কিন্তু কেনা বেচা চলে। এরকম এই পায়রার দাম কীরকম রে?
150 200 টাকা
মানে পিস না জোড়া?
পিস।
পিস 150-200 টাকা। এটা কি পায়রা বলে এগুলোর?
এগুলো গিরিবাজ পায়রা।
গিরি হাঁস। এগুলো কি ওই পোষার জন্য কেনে লোকে, না এর কি আবার মাংস হয়? মাংস খায়?
না না, পোষার জন্য।
এটা পুরো পোষা।
মাংসের পায়রা ওইদিকে আছে।
ও মাংসের পায়রাও আছে বন্ধুরা, পায়রারও মাংস খায়, যেরকম হাঁস মুরগির সাথে পায়রাও। এখানে দেখছেন বিভিন্ন ধরনের পায়রা, দেশীয়। দাদা এগুলোর দাম কিরকম? না
100 টাকা পিস আছে, 100 টাকা পিস,
হ্যাঁ 100 টাকা যেরকম যেরকম পিস হয়। আর বন্ধুরা যদি কোনো সময় কেনার প্রয়োজন হয় আপনার দাম করে কিন্তু হাঁস মুরগি কিনতে পারবেন। লোকালরা কিন্তু প্রচুর লোকাল কেনা বেচা হয়, তার সাথে কিন্তু বাইরে থেকেও কিন্তু কেনা বেচা করতে পারেন। দু একটা যদি দাম বলছি, এইগুলো কীরকম দাম দিচ্ছেন? কত? 900 টাকা পিস। বন্ধুরা এখানে কিন্তু ভালো লড়াইয়েরও মুরগি কিনতে পাওয়া যায়। এই দেখছেন এগুলো কিন্তু এখানে লড়াইয়ের মুরগি। বলছি দাদা এগুলোর দাম কীরকম চলে এই মুরগিগুলো?
1200-1300।
1200-1300। এগুলো কি লড়াইয়ের নাকি?
হ্যাঁ, লড়াই।
বন্ধুরা এখানে এসে কিন্তু লড়াইয়ের মুরগিও পেতে পারেন। দেখছেন 1200 টাকা, একদম মুরগির কোয়ালিটিটা দেখুন একেবারে খুব ভালো। এটা 1200 টাকা না? লাস্ট কত দামে আসবে এটা?
1000 টাকা।
1000 টাকার নিচে আসবে না একদম। এইরকম কিন্তু এখান থেকে দরদাম করতে হয়। আর ভালো পরিমাণে কিন্তু হাঁস মুরগি এখানে থাকে। Marketing and fishing, marketing and fishing, fishing. আর এক মিনিট কিন্তু এরকম হাটের এদিকটাও কিন্তু মাংস গোশ সব ধরনের কিন্তু পেতে পারেন এই মার্কেটগুলোতে। যারা কিনতে পারেন এরাও লোকালে পেয়ে যেতে পারেন, কিন্তু এই হাঁস মুরগিগুলো কিন্তু এখানটা ভালোভাবেই ভালো কোয়ালিটিটা পেয়ে যাবেন। এখানে প্রচুর, এখানে একটা হাটের ভিডিও করছে।
এই তো, এই তো
এটা কত দাম হলো? এটা কত দাম হলো লাস্ট? 450 টাকা। এইভাবে কিন্তু দরদাম কীভাবে করে বিক্রি হচ্ছে দেখুন এই মার্কেটগুলো। আর অ্যাকুরেট কিন্তু এরকম মার্কেটের ভিডিও তোমরা সব জায়গায় চলে যাও।
হ্যাঁ, আমরা এই 3-4 জায়গায় হাট আছে আমাদের।
ও আর দুটো কী কী বললে?
খালি বুধবার আর বৃহস্পতিবার বাসন্তী, বাসন্তী বাজার।
আর ওইখানে যে দুটো বললে বুধবার আর বৃহস্পতিবার, হ্যাঁ
একটা চুনোখালিতে আর বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত।
ওই হাটগুলো।
হ্যাঁ।
আরে আছে 12 মাস পাতি লেবু।
হ্যাঁ।